দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন প্রিয়দর্শিনী খ্যাত চিত্রনায়িকা মৌসুমী। স্টেজ শোর পাশাপাশি সেখানেই অংশ নিয়েছেন নতুন সিনেমায়। অর্ধাঙ্গিনী শিরোনামের এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করেছেন অভিনেতা তরিকুল ইসলাম মিঠু। এদিকে সম্প্রতি এক ভিডিও সাক্ষাৎকারে আক্ষেপ প্রকাশ করেছেন চিত্রনায়িকা মৌসুমী। জানান, হলিউড বলিউডের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের সন্তানদেরকে সিনেমা ইন্ডাস্ট্রিতে দেখা যায়, তবে বাংলাদেশে এই চিত্রটা একেবারেই ভিন্ন। শাবানা, ববিতা, কবরী থেকে শুরু করে জসিম, ফারুক, আলমগীরদের মতো তারকাদের তুমুল জনপ্রিয়তা সত্ত্বেও এ পথে পা বাড়াননি তাদের সন্তানেরা। নায়িকার কথায় ছেলে সন্তানদের ক্ষেত্রে বাধা না থাকলেও কন্যা সন্তানদের নায়িকা হতে দিতে চাইছেন না শিল্পীরা। সব নায়ক নায়িকাকে দেখি তাদের ছেলেরা যদি সিনেমা করতে চায় তাদেরকে না করেন না, কিন্তু মেয়ে কখনো যদি নায়িকা হতে চায় সেটা নিয়ে সবাই একটু অমত পোষণ করেন। ভাত দে সিনেমায় অভিনয় করে নজর কেড়েছিলেন চিত্রনায়ক আলমগীরের মেয়ে শিল্পী আখি আলমগীর। যদিও বর্তমানে গানে নিয়মিত হয়েছেন তিনি। এ প্রসঙ্গে মৌসুমী বলেন, আখি আলমগীর খুব সম্ভাবনাময় ছিল, তাকে কিন্তু ভাইয়া কাজ করতে দেননি। ও খুবই সুন্দর মিষ্টি দেখতে ছিল। সে সময় এক ঝাঁক নতুন মুখ আসছিল, কিন্তু আখিকে দেওয়া হয়নি। তাকে পেলে আমরা খুব ভালো একজন নায়িকা পেতাম। চম্পা আপার মেয়েও কিন্তু অনেক কিউট। চম্পা আপা তাকে কখনো নায়িকা হতে উৎসাহ দেননি। দেখা যায় যে আমাদের অনেকেরই মেয়ে আছে যাদের আগ্রহ থাকার পরও সিনেমায় আসতে দেওয়া হয়নি, অন্যভাবে বড় করা হয়েছে। কেন যেন আর্টিস্ট হওয়ার ব্যাপারে সবার বাধা। দিঘির প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, এক্ষেত্রে ব্যতিক্রম ছিলেন দোয়েল আপা। তিনি অনেক সময় দিতেন দিঘিকে। আপা আমাকে বলেছিলেন, আমার খুব ইচ্ছা দিঘিকে নায়িকা হিসেবে তৈরি করার। আমি নিজে যা মেনটেন করতে পারিনি, আমি বড় জায়গায় যেতে পারতাম, এত সাপোর্ট পেয়েও আমি আমার জায়গাটা ধরে রাখতে পারিনি। এটা আমি দিঘির মধ্যে দেখতে চাই। মৌসুমী আরও বলেন, সে সময় আপাকে আমি প্রশ্ন করলাম দিঘির পড়াশোনার ক্ষতি হবে না? তখন তিনি বললেন, উঠতি বয়সে তাকে একটা ব্রেক দেব, গ্যাপ দেব, তারপর আবার যখন ফিরবে তখন নায়িকা হয়ে ফিরবে, তাকে একদম তৈরি করে ফেরাবো। আমার খুব ভালো লেগেছিল এটা শুনে। একটা মেয়ে বাচ্চাকে নিয়ে যখন এমন প্ল্যান করা হয়, তাকে একদম ছেড়ে না দিয়ে তার সঙ্গে সাপোর্টিভ হয়ে যদি একটা কিছু করা যায়, অবশ্যই ভালো রেজাল্ট আসে। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।